টিভি ক্যাবিনেট করেছেন, খুবই সুন্দর করে দেখেন।
জি জি,
আচ্ছা, এই ডিজাইনটা কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই?
বিশ হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা, এটা পিস হিসেবে, স্কোয়ার ফিট না।
জি জি, পিস হিসাবে।
এটা তো অনেক বড় সাইজ, যদি কেউ ছোটো করে তাহলে প্রাইস আরও কমবে।
জি জি, তাহলে কমবো
ওকে, আচ্ছা, এটা এটা কেমন খরচ স্কোয়ার ফিট হিসেবে?
তিনশো টাকা স্কোয়ার ফিট রং সহকারে।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, রং ছাড়া করলে আড়াইশো টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আসছে পনেরো হাজার টাকায় দেখেন এরকম সুন্দর একটা গেট করতে পারতেছেন। প্লেন সিলিংয়ের তো অসংখ্য ডিজাইন আছে, যার যেমন ডিজাইন পছন্দ নিতে পারবে।
জি, অসংখ্য ডিজাইন আছে। জি জি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন দেবো।
আচ্ছা, এখানে ডিজাইন পাঠাই দিবেন।
জি জি, অবশ্যই।
আচ্ছা, এই ডিজাইন সিলিং কত করে, মানে প্লেন সিলিং কত করে?
এটা আপনার দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
ভিক্টোরিয়ান টাইপের ডিজাইন, এটা কিন্তু দেখেন, মানে এখানে যে কালারটা করা হয়েছে এটা ক্লায়েন্টে যেভাবে কালার চাইছে, যে কালার চাইছে আপনি করে দিচ্ছেন,
জি জি জি, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজ করে দিচ্ছি, কীভাবে গ্যারান্টি।
বছরের লিখিত গ্যারান্টি থাকে, ঠিক আছে।
এখানে একটা ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে।
ভিক্টোরিয়ান সিলিং করছেন, ওয়াও, দেখেন একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম কালারফুলভাবে করতে পারবেন।
জি জি, তাদের জন্য এই ডিজাইনটা।
দেওয়ালের রঙের সাথে ম্যাচ করে কিন্তু কালারফুলভাবে করা হয়েছে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আসছি জিপসাম দিয়ে। যারা এই ধরনের কাজ করতে চান রিজনেবল প্রাইজে, তাদের জন্য আজকে দারুণ দারুণ কিছু ডিজাইন দেখাবো। এই ধরনের কাজগুলো খুবই রিজনেবল প্রাইজে করা যায় এবং সারা বাংলাদেশে কিন্তু একই রেট দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কাজ কিন্তু করেছে। আমাদের সাথে আছে মিরাজ ভাই, স্বপ্নছোঁয়া জিপসাম থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই?
নোয়াখালী চৌমুহনীতে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি, সারা বাংলাদেশে কাজ করি আমরা।
এই এই প্রজেক্টটা কতদিন আগে করা?
এটা আপনার এক মাস আগে করা, এখনও কাজ রানিং, লাইটিং এবং রঙের কাজ চলতেছে।
কাজ রানিং চলতেছে, কিছু কিছু জায়গায় কাজ বাকি আছে। আচ্ছা ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ।
জি
আপনারা কেউ যদি যোগাযোগ করতে চায় ফোনে যোগাযোগ করতে পারো তো অফিসে যেতে পারে।
জি জি জি, এই একটা টিভির ক্যাবিনেট করা।
আচ্ছা, এইটা কি করছেন ভাই আমাদের ফার্স্টেই বলেন? টিভি ক্যাবিনেট করেছেন, খুবই সুন্দর করে দেখেন।
জি জি,
আচ্ছা, এই ডিজাইনটা কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই?
বিশ হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা, এটা পিস হিসেবে, স্কোয়ার ফিট না।
জি জি, পিস হিসাবে।
এটা তো অনেক বড় সাইজ, যদি কেউ ছোটো করে তাহলে প্রাইস আরও কমবে।
জি জি, তাহলে কমবো।
ওকে, এটা কি জানালা গেট?
এটা জানালা, এটা প্যাকেজ পাঁচ হাজার টাকা রং সহকারে।
জানালা গেট কত ভাই? পাঁচ হাজার টাকা। এবার আমি দেখাতে চাই ভাইয়াদের এখানে একটা অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে।
একটা অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে খুবই চমৎকারভাবে, এন্টি কালার দিয়ে,
অ্যারাবিয়ান সিলিংটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এন্টিক কালার দিয়ে প্রতিটা কাজ এত সুন্দরভাবে করা হয়েছে। আচ্ছা, এটা এটা কেমন খরচ স্কোয়ার ফিট হিসেবে?
তিনশো টাকা স্কোয়ার ফিট রং সহকারে।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, রং ছাড়া করলে আড়াইশো টাকা।
রং ছাড়া আড়াইশো টাকা।
জি জি
আচ্ছা, যদি কেউ চায় শুধু রঙের কাজগুলো বাকি রেখে করতে পারে।
জি জি জি, এখানে একটা গেট করা হয়েছে।
এটা কি ড্রয়িং ডাইনিংয়ের গেট? হ্যাঁ, এটা দুই সাইডে সদর হয়, দুই সাইডে দুই সাইডে কাজ করে কত খরচ আসছে?
জি জি, ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে। জি, দোনো সাইডে সেম, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় দেখেন এরকম সুন্দর একটা গেট করতে পারতেছেন। আচ্ছা, এরপরে আমরা একটা প্লেন সিলিং দেখাই, খুবই সুন্দর দেখেন।
এখানে একটা প্লেন সিলিং করা হয়েছে। এখানে লাইটিংয়ের কাজ বাকি এবং সিএনজি কাটিং, জালি কাটিং হবে।
প্লেন সিলিংয়ের তো অসংখ্য ডিজাইন আছে, যার যেমন ডিজাইন পছন্দ নিতে পারবে।
জি, অসংখ্য ডিজাইন আছে। জি জি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন দেবো।
আচ্ছা, এখানে ডিজাইন পাঠাই দিবেন।
জি জি, অবশ্যই।
আচ্ছা, এই ডিজাইন সিলিং কত করে, মানে প্লেন সিলিং কত করে?
এটা আপনার দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
তারপরে যদি কেউ কাজ করে অবশ্যই তো ডিসকাউন্ট দিবে।
জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা একটু বেডরুমে আরও কিছু বেডরুম দেখাই। প্রায় ছয়টা বেডরুম ডিজাইন করা, এটা কি দেখেন দেওয়ালের রঙের সাথে ম্যাচিং করা হয়েছে না?
এখানে আরেকটা ভিক্টোরিয়ান স্টাইলে কাজ করা হয়েছে প্লেনের ভিতরেই। জি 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 জি।
এটা হচ্ছে ভিক্টোরিয়ান টাইপের ডিজাইন। এটা কিন্তু দেখেন মানে এখানে যে কালারটা করা হয়েছে এটা ক্লায়েন্টে যেভাবে কালার চাইছে, যে কালার চাইছে আপনি করে দিয়েছেন।
জি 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 ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজ করে দিছি।
ওকে, এটা খরচ কেমন আসতে পারে?
এটা আপনার দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট রং সহকারে।
দুশো আশি টাকা। একটা বেডরুম যে ডিজাইন করছেন আপনার কতদিন সময় লাগে একটা বেডরুম করতে?
জি, একটা বেডরুম তিন দিন, তিন থেকে চার দিন লাগে।
তিন থেকে চার দিন।
জি জি
আচ্ছা, এরপরে শুকানোর পরে রঙের কাজটা ধরেন আপনারা, তাই না?
জি জি অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা ভাই, অনেকেই কিন্তু এগুলো নিয়ে দুশ্চিন্তা পড়ে যে জিপসাম আসলে ভেঙে পড়ে যায় না কি, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে ভাই যদি একটু বলতেন?
তিরিশ বছরের গ্যারান্টি থাকবো, লিখিতভাবে গ্যারান্টি।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এখানে একটা ভিক্টোরিয়া সিলিং করা হয়েছে।
ভিক্টোরিয়ান সিলিং করছেন, ওয়াও, দেখেন খুবই সুন্দর করে করা হয়েছে ভিক্টোরিয়ান সিলিংটা।
জি জি, দেখেন খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে, এন্টিক কালার দিয়ে।
আচ্ছা, এটা যেহেতু একটু ডিপ টাইপের কালার রুমে, এই জন্য কিন্তু সিলিংটা একটু লাইট কম লাগতেছে। যদি এখানে আর লাইট বেশি থাকতো কিন্তু আরো বেশি সুন্দর লাগতো।
জি জি জি, এটা আপনার এটা আপনার তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা খরচ কেমন আসছে? তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি, জানালা রিকোয়েস্ট করে দিচ্ছি আমরা,
এর সাথে আবার ম্যাচিং করে দেখেন জানালা গেট করা হয়েছে। জানালা গেটের খরচ পাঁচ হাজারই।
অনলি পাঁচ হাজার।
আচ্ছা, মাল্টি কালার, এন্টি কালার সব কিন্তু একই রেট। এখানে একটা গলি আছে, গলির ভিতরে
জি জি, এখানে একটা গল্লি আছে, গল্লিটা আমরা সুন্দর করে কাজ করে দিচ্ছি। দেখেন এখানে একটা ভিক্টোরিয়ান সিলিং এর কাজ করা হয়েছে খুবই চমৎকারভাবে।
ওয়াও, ভিক্টোরিয়ান সিলিং।
জি
ভিক্টোরিয়ান সিলিং আসলে সব জায়গায় দেখা যায় না, ঠিক আছে, কারণ ভিক্টোরিয়ান সিলিং এর খরচটা অনেক বেশি পড়ে, তাই না ভাই?
জি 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 অবশ্যই।
ভিক্টোরিয়ান সিলিং এর কারণ হচ্ছে এটার অ্যাকুরেটেসি দেখলে আপনারা বুঝতে পারবেন, নিচ থেকে একদম উপর পর্যন্ত এত ডিপ করে করা, প্রায় বাইশ ইঞ্চি ডিপ থেকে উপরে উঠানো।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ভিক্টোরিয়ানের ভিতরেও তো অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে ভিক্টোরিয়ানের ভিতরেও।
ভিক্টোরিয়ান সিলিং করতে আপনাদের সময় তো বেশি লাগে।
জি, সময় একটু বেশি লাগে।
আচ্ছা, তারপরে আবার এখানে কাজের ফিনিশিং আছে, রাউন্ড যে কাজগুলো দেখেন প্রতিটা জায়গায় গোল্ডেন এবং হোয়াইট কালার করা হয়েছে।
জি দেখেন
ভিক্টোরিয়ান সিলিং এর এটা খরচ কেমন ভাই?
খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
তিনশো তিরিশ টাকা, ঠিক আছে, মানে সবচেয়ে সব সিলিং এর চেয়ে এইটা রেটই বেশি।
জি জি, এবারে শুধু লাইট। জি, এটা রেট বেশি। জি
আচ্ছা, এটা করতেও সময় লাগে বেশি, এটাতে খরচ অনেক বেশি, সময়েরও বেশি দরকার।
জি জি, এটাতে মালও বেশি দেয়।
আচ্ছা, এরপরে আমরা চলে আসি আরেকটা বেডরুমে,
এখানে একটা লোভার সিলিং করা হয়েছে, gorgeous master bedroom.
Louvre ceiling.
জি জি
এটাতে অনেক কালারফুলভাবে করা হয়েছে।
জি, এটা একটু গর্জিয়াস ভাবে করা হয়েছে
যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম কালারফুলভাবে করতে পারবেন।
তাদের জন্য এই দিনটা।
দেওয়ালের রঙের সাথে ম্যাচ করে কিন্তু কালারফুলভাবে করা হয়েছে।
জি
আচ্ছা, এইটাও এন্টি কালার দিয়ে করানো হয়।
জি, অ্যান্টিক কালার করা, আপনার লোহারগুলো কাঠ কালার দেওয়া, সিলভার গোল্ডেন অ্যান্টিক মিলিয়ে করা।
মানে এই সিলিং এই যদি কাঠ কালার করে দেওয়া হয় তাহলে কাস্টমার বুঝবেই না যে এটা কাঠ কাঠ দিয়ে করা নাকি জিপসাম দিয়ে করা।
না না, কারো ধরার ক্ষমতা নেই।
আচ্ছা, বা এগুলো কোনো যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, যদি কোনো সমস্যা আপনাদের ঠিক করে দিবেন।
জি জি অবশ্যই আমরা ঠিক করে দিব, শুধু আমাদেরকে ফোন দিবে, আমরা এসে বলবো।
আচ্ছা, এই সিলিংয়ের খরচ কেমন আসছে?
তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
এখানে তো অনেক কাজ, আপনারা যদি না দেখেন তাহলে বুঝবেন না। দেখেন এখানে একটা স্টেপে বর্ডার করা গেছে, আবার এখানে আবার স্টেপ বর্ডার গেছে, তারপরে লোভার গেছে, সিলিং গেছে, এখানে সিলিং রোজ গেছে, অনেক কাজ এখানে, ঠিক আছে।
জি জি জি, ধাপে ধাপে। জি জি
যদি আপনার প্লেন সিলিং হয় খরচটা একটু কমে আসে, বাট যারা এই ধরনের সিলিং করবেন তাদের কিন্তু খরচটা একটু বেশি পড়বে।
জি জি
অনেকেই কাজে মানে মানে কাজে কারচুপি করে, আপনারা যদি কাজে অ্যাকুরেসি চান তাহলে কিন্তু অবশ্যই ভাইদের দিয়ে কাজ করাতে পারেন। তো ভাই আপনাদের যে কাজটা করছেন কতদিন লাগছে যদি একটু বলতেন?
জি অবশ্যই। আমাদের এক মাস লাগছে ভাইয়া।
এক মাস লাগছে।
জি
যদি কাজের পরিমাণ কম হয় আর কম সময় করে দেওয়া সম্ভব।
জি অবশ্যই, হ্যাঁ।
তাই আপনাদের কোনো অ্যাডভান্স করতে হয় কাজের জন্য?
না, আমাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা মালামাল নিয়ে সাইডে আসার পরে তারপর আমাদেরকে অ্যাডভান্স করবে।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া আছে এবং অফিস অ্যাড্রেসও দেওয়া থাকবে। আপনারা যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।